বিকেলের চা বসিয়ে দিয়ে বানিয়ে নিন মজাদার পাঁপড়ের স্প্রিং রোল, হাতে থাকা যৎসামান্য উপকরণ দিয়ে। বাচ্চা বয়স্ক সবার মনে লাগবে, নিমেষেই প্লেট খালি হয়ে যাবে। সামান্য একটু উপকরণ, আমি একটু গাজর ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি, বাঁধাকপিটাকেও আমি কুচো করে নিয়েছি, আর সামান্য একটু আদাকে কুচো করে নিয়েছি। এখানে আমি নিয়েছি গোলমরিচ, এলাচ, এটাকে একটু আর দুটো লবঙ্গ নিয়ে হালকা খোলায় ভেজে নিয়েছি। এখানে তেল দিয়ে একটু কাঠবাদামটাকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। এবার তারপরে আদাটাকে ভেজে নিয়ে এবার সবজিগুলোকে দিয়ে আমি লবণ আর হলুদটা দিয়ে সিম আঁচে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার যে ভেজে রেখেছিলাম ওগুলো একটু জাস্ট কুচো করে নিয়েছি, নিয়ে ওতে মিশিয়ে দিলাম। এতে যে কর্নফ্লাওয়ারটা আমি এতে দিয়ে দিলাম, দিয়ে এটা মিশিয়ে নিয়ে হালকা করে নেড়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া, ভালো করে আমি মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটা কড়া থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি ছোট্ট ছোটো বল বল মতন লম্বা লম্বা করে একটু পাকিয়ে নিচ্ছি। এবার আপনারা আপনাদের কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, বেসন নিয়ে একটা আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা পাঁপড় নিয়েছি, পাঁপড়ে অল্প একটু জলে ডুবিয়ে সঙ্গে জলটাকে ঝেড়ে এটা প্লেটে আমি রেখে দিচ্ছি। এরকম সঙ্গে সঙ্গে এটা করতে হবে। আর একটা কয়েকটা পাঁপড় আমি এরকমভাবে সেম প্রসেসে আমি এটা জলে ডুবিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার যেটা করব, এই পাঁপড়টার উপরে আমি ওই যে লম্বা করে সাইজের একটা লম্বা সাইজ শেপ তৈরি করেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে জাস্ট আমি মুড়ে নিচ্ছি। আমি দিয়ে এবার এটা ব্যাটারে দিচ্ছি। ব্যাটারে দিয়ে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আমি এটা ব্যাটারে দিলাম, আপনারা ব্যাটারে নাও দিতে পারেন, ওই যখন মুড়ছেন তার গায়ে একটু ব্যাটার লাগিয়ে দিয়ে দিতে পারেন। এবার কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা কড়াতে ফ্রাই করার জন্য আমি দিয়ে দিচ্ছি। এটা সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে দিতে হবে, কিন্তু রেখে দেবেন না, রেখে দিলে এটা নরম হয়ে যাবে। আবার জাস্ট সামান্য একটু ব্যাটার ছিল, সেটা একটা পাঁপড় দিয়ে সেটা ব্যাটারটা দিয়ে আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে এটা সোনালি কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম, হয়ে গেল। আমি একটু হাই ফ্লেমে করলাম, এবার করে আমি নামিয়ে নিলাম। নিয়ে এবার স্যালাডের সাথে কাসুন্দির সাথে পরিবেশন করে দেখুন, জাস্ট আমেজিং। গরম গরম পরিবেশন করবেন, ঠান্ডা হলে একটু নরম হয়ে যায়, যেমন চপ নরম হয়ে যায় সেরকম ঠান্ডা।